সড়ক অবরোধ করে আশুলিয়ায় শ্রমিকদের বিক্ষোভ, বন্ধ বাহান্নটি কারখানা। ট্রাইব্যুনালে প্রথমবারের মতো হাসিনার বিরুদ্ধে গুমের অভিযোগ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। সাভারের আশুলিয়ায় বকেয়া বেতনের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে একটি তৈরি পোশাক কারখানার শ্রমিকরা। এছাড়া শ্রমিক অসন্তোষের জেরে অন্তত বাহান্নটি পোশাক কারখানা উৎপাদন বন্ধ রয়েছে। এদের মধ্যে তেতাল্লিশটি কারখানা পুরোপুরি বন্ধ রয়েছে, বাকি নয়টি সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। সোমবার সকাল সাড়ে দশটার দিকে সড়ক অবরোধে বিষয়টি নিশ্চিত করেছেন আশুলিয়া থানার পরিদর্শক ওসি আবু বকর সিদ্দিক। এর আগে সকাল সাড়ে নয়টার দিকে টঙ্গী আশুলিয়া ইপিজেড সড়কের নরসিংহপুর এলাকায় জেনারেশন নেক্সট পোশাক কারখানায় কয়েক হাজার শ্রমিক সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন। খোঁজ নিয়ে জানা যায়, নতুন করে শ্রমিক অসন্তোষের জেরে শিল্পাঞ্চল আশুলিয়ায় প্রায় বান্নটি কারখানার উৎপাদন বন্ধ করতে বাধ্য হয়েছে কর্তৃপক্ষ। এদের মধ্যে তেতাল্লিশটি কারখানা শ্রম আইন দুই হাজার ছয় এর তেরো এক ধারা মোতাবেক অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। বেশ কিছু কারখানার গেটে তেরো এক ধারার নোটিশ দেখা গেছে। এছাড়া জেনারেশন নেক্সট নামের পোশাক কারখানার শ্রমিকরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন। সড়ক অবরোধ করা শ্রমিকরা জানান, অন্যান্য কারখানার শ্রমিকরা বিভিন্ন দাবি করলেও তারা উৎপাদন চালু রেখেছেন। অন্যান্য কারখানার শ্রমিকরা কারখানায় এসে ঝামেলা করলেও সব শ্রমিক কাজ করেছে। এরপর কারখানা বন্ধ করে রেখেছে কর্তৃপক্ষ। গত মাস সহ চলতি মাসের বেতন পরিশোধ না করে কারখানা বন্ধ করে রাখা হয়েছে। শ্রমিকরা বাসা ভাড়া ও দোকানের বাকি পরিশোধ করতে পারছেন না। সারা মাস কাজ করে বাড়িওয়ালা ও দোকান মালিকের লাঞ্ছনা সহ্য করতে হচ্ছে। এর আগে প্রশাসনের পক্ষ থেকে বেতন পরিশোধের আশ্বাস দেওয়া হলেও পরিশোধ করেনি মালিক পক্ষ। তাই আজ বাধ্য হয়ে শ্রমিকরা রাস্তায় নেমেছে। শিল্প পুলিশ জানায়, শ্রমিক অসন্তোষের জেরে গতকাল থেকে আবারও এই অঞ্চলে বেশ কিছু তৈরি পোশাক কারখানা বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। প্রায় বান্নটি কারখানায় উৎপাদন বন্ধ রয়েছে। এর মধ্যে তেতাল্লিশটি কারখানা শ্রম আইন দুই হাজার ছয় সালের তেরো এক ধারায় বন্ধ রয়েছে। আশুলিয়া থানার পরিদর্শক ওসি আবু বকর সিদ্দিক বলেন, সকালে নরসিংহপুর এলাকায় একটি কারখানার শ্রমিকরা সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করলে ঘটনাস্থলে পুলিশ টিম পাঠানো হয়েছে। এছাড়া আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে উপস্থিত আছেন। আশুলিয়া শিল্প পুলিশ এক এর পুলিশ সুপার সরোয়ার আলম বলেন, আজ শিল্পাঞ্চল আশুলিয়ায় বান্নটি কারখানায় উৎপাদন বন্ধ রয়েছে। তেরো এক ধারায় বন্ধ রয়েছে তেতাল্লিশটি পোশাক কারখানা, বাকিগুলো সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। বিভিন্ন পয়েন্টে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে।
প্রথমবারের মতো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী ও Awami league এর সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে গুমের অভিযোগ দাখিল করা হয়েছে। সোমবার এই অভিযোগ দাখিল করা হয়। ডিবি অফিসে নিয়ে এক ব্যবসায়ীকে দশ দিন গুম করে নির্যাতন করা হয়েছে বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ করা হয়েছে। একই সাথে ওই অভিযোগ Awami league সরকারের সময় মতো গুম হয়েছে সবগুলো ঘটনার তদন্ত চাওয়া হয়েছে। এদিকে সাভারের পাকিজা মোড়ে শিক্ষার্থী আশা হাবুল ইয়ামিনকে গুলি করে এপিসি ভ্যান থেকে ফেলে দেওয়ার ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেছেন তার মামা। এখানে আসামি করা হয়েছে শেখ হাসিনা ও ওবায়দুল কাদের সহ আটাত্তর জনকে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।